Morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার গলাটা খুব আস্তে আস্তে শোনা যাচ্ছে, কারণ হচ্ছে জ্বর, সর্দি, কাশি সব একসাথে লেগেছে। ছেলের শুরু হয়েছে, তার দুদিন পর থেকে আমাদের শেষ, মানে শুরু হয়েছে। ছেলে এখনও পুরোপুরি সুস্থ হতে পারেনি, এইদিকে পরীক্ষা তো চালু হয়ে গেছে। কালকে আবার ইংলিশ পরীক্ষা আছে, পরের দিন ইতিহাস আছে। আর দাদাভাইকে এখন পাঠালাম বাজারে, বাজার কিছু ছিল না। দাদাভাইকে বললাম তুমি বাজার যাও, বাজার থেকে সব জিনিসপত্রগুলো আনো। তা দাদাভাইও গেছে বাজারে, ওরও শরীরটা খারাপ, ওর জ্বরটা নেই, কালকে রাত্রে জ্বর এসেছিলো, কিন্তু অতটা জ্বর হচ্ছে না, কিন্তু গা হাত পা অসম্ভব ব্যথা আর কাশি এইটা। চলো কি রান্না করছি না করছি পরে তোমাদের সাথে শেয়ার করব। এখন টিফিনটা আনো আর টিফিনটা দিই। ওইদিকে কাকু কাকিমারও জ্বর, মানে আমাদের ফ্যামিলিতে সবারই জ্বর, শরীর খারাপ। চলো পরে দেখা হচ্ছে। দাদাভাই বাজার থেকে তেলাপিয়া মাছ আনলো, আর এটা কি পার্শে? পার্শে আর হচ্ছে মাংস আনলো। মাংসটা আজকের হবে, দুদিনের মাংসটা আজকের হবে, আর দুদিনের হচ্ছে মাছ এনে রেখেছে। আর এদিকে আমি ভাত আমার অলরেডি হয়ে গেছে, ভাতটা নামাবো। আর এদিকে দুধ চা বসিয়ে দিলাম সবার জন্য। আর কি এনেছো টিফিন?
টিফিন এনেছি নান।
হ্যাঁ,
ওই যে
নানটা নিয়ে যাও।
এদিকে লাল শাক, এদিকে হচ্ছে ভেন্ডি, পটল, বেগুন, এদিকে আলু, পেঁয়াজ।
এখন ঘড়ির কাঁটায় 11টা। দাদাভাই অতগুলো মাল নিয়ে আসলো, দেরি হয়ে গেল আসতে। আর আনলো নান, তরকারি আর চা করে আনলাম, আর ওদের ডিমের অমলেট করে দিয়েছি। আর কালকের ওই লাচ্ছা পরোটা কাকু দিয়েছিল, সেটা রয়েছে। নানটা রেখে দেবো।
ওঠ বাবা ওঠ, খা। হ্যাঁ, এখন দাদাভাই যাচ্ছে কাকু কাকিমার মাংস দিতে। তাই ঝোল ঝোল করেছি আজকে। আমার নাকে তো কিছু বুঝতে পারছি না, গন্ধ না টেস্ট কিছু বুঝতে পারছি না। দাদাভাইকে বললাম দিয়ে আসো, দিয়ে আসতে গেল।
এই কাটায় 10টা, 10টা কি 12, 2টো 20, 2টো 20।
10টা? বাবা, ঘড়ির কাঁটায় 10টা।
খেতে বসে গেছি। আজকে আছে ভাত আছে, বেগুন ভাজা আছে আর মাংসের ঝোল, সিম্পল। আর কাকিমাদেরও দিয়া মাংসের ঝোল দিয়ে আসা হলো, তোমরা দেখলে।
ঝোল এখানে দেবো?
চলো খাওয়া দাওয়াটা করে নিই।
ঝোল এখানে দেবো। আলু দেবো?
আর বিকালে তো যা অবস্থা, কোথায় কি বেরোবো না বেরোবো কিছু জানি না।
বিকালে কোথায় যাবে তুমি?
যদি কোথায় বেরোনো হয় তোমাদের সাথে শেয়ার করবো, শুধু তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর ছেলেকে এখন মাংস দেওয়া হচ্ছে, শুধু ওর মুখে এক্সপ্রেশনটা যাতে চেঞ্জ না হয় ওই জন্য ক্যামেরাটা আমি ওর দিকে করে রেখেছি। এবার তুমি দাও, এ মনের সুখে দাও, যেটা যেটা দেবে দাও, ওর এক্সপ্রেশন চেঞ্জ হবে না।
এটা ফেলোনি,
সে ওটা আমাকে দাও না, ওটা ফেলে দাও, ওটা আমাকে দাও না, দাও ওকে দাও, আগে ওকে দাও।
কি ওর হয়ে গেছে, দাও।
ও দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, ও চলো।
হ্যাঁ
ওর মুখে এক্সপ্রেশনটা চেঞ্জ হচ্ছিল, যেই ক্যামেরাটা চলে গেল মুখে এক্সপ্রেশন আবার নর্মাল হয়ে গেল।
ঘড়ির কাঁটায় 6:15। আর ছেলে কম্পিউটার করে চলে আসলো। আর দাদাভাইকে বললাম একটু চপ নিয়ে আসো, কেন দুপুরবেলা এই কটা ভাত নিলাম, ভাত খাওয়ার পরেও কিন্তু আমার মানে ভাত খেতেই পারলাম না, সেই মানে এক গাল মতো ভাত নিলাম, সেটা আবার তুলেও দিলাম। আর দেখি এই একখানেই চপ খাবো। আর এটা দাদাভাইয়ের বেগুনি আর আলুর চপ, আর ছেলের হচ্ছে স্যান্ডউইচ, আর আমার একটু লাল চা, ছেলের লাল চা, আমাদের হচ্ছে দুধ চা। একবার ছেলে খায় দুধ চা, একবার খায় লাল চা, এই হচ্ছে ওর এ। আর এখন ও পুজো দিচ্ছে, পুজোটা দিয়ে নিক, তারপর আমরা সব চা খাবো। আগের রোববার গেলাম হাতিবাগানে, আর এই রোববার জ্বরে পড়ে রইলাম ঘরে। মানে শরীরের নাম মহাশয়, যা সইবে তাই সয়। যা মানে আগের রোববার সেজে গুজে বেশ মার্কেটিং করতে গেলাম, ছেলের রেনকোট কিনলাম, স্কুলের প্যান্ট ছিল না, প্যান্টটা কিনলাম। আর এই রোববারে আমার দাদাভাইয়ের ছেলের তিনজনারই শরীর খারাপ। দেখো ও পুজো দিচ্ছে, সত্যি কথা। আর ওই ছেলেকে পেছনে লেগে যাচ্ছে। ওয়েদার খুবই খারাপ।
এই বৃষ্টি, এইটা আরও শরীর খারাপ করে।
প্রায় 10টা 15 বাজে। আর দুপুরে, সরি, রাতে খাবার খেতে বসে গেছি। রাতে আছে মাংস আর রুটি। আর সকালে তিনটে নান ছিল, সেই নান আছে, যে খাবে খাবে। সো এই হচ্ছে রাতে খাবার। আর তো সবারই শরীর খারাপ, তোমরা তো দেখছোই। আর বকবকাতে ইচ্ছা করছে না, নাক ফাক থেকে জল পড়ছে কন্টিনিউ। আর দিদিভাই কাশিটাও বেড়েছে। সো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, আর সুস্থ থাকো, ভালো খাও। চলো, টাটা।